আজ আমার trading journey র 115তম দিন। ফ্যামিলি গ্রুপে মোট 6টা ট্রেড নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলোই ছিল ডিরেক্ট উইন। প্রফিট হয়েছে $131। পাবলিক গ্রুপে মোট 8টা ট্রেড নিয়েছিলাম, তার মধ্যে 4টা উইন করি, সেখানেও প্রফিট ছিল $71। আলহামদুলিল্লাহ আজকের মোট প্রফিট দাঁড়িয়েছে $202। প্রতিদিন আমি প্রমাণ করছি ট্রেডিং কোনো ভাগ্যের খেলা নয়, বরং এটি স্কিল, ডিসিপ্লিন আর সঠিক স্ট্র্যাটেজির সমন্বয়। যারা সত্যিকারের কনসিস্টেন্সি খুঁজছেন আপনাদের জন্য এটাই হতে পারে লাইভ উদাহরণ। চলুন তাহলে শুরু করি 115তম দিনের লাইভ trading journey. শুরুতেই অনেকের প্রশ্নের একটা উত্তর দিয়ে নেই। অনেকেই আমাকে ইনবক্স করেন কিভাবে আমার সঙ্গে যুক্ত হবেন। প্রথমে টিকটক আইডিতে একটা ক্লিক করে দিবেন। টিকটক আইডির উপরে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখান থেকে টেলিগ্রামের যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন, এখান থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে এই পেজে। এখানে ওপেনে যদি কাজ না করে তাহলে ওই যে উপরে থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে ক্লিক করে আপনি একটু অপেক্ষা করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ওপেন ইন ব্রাউজার এখানে একটা ক্লিক করে দিবেন। ওপেন ইন ব্রাউজারে ক্লিক করে দিলে আপনি আমার চ্যানেল পেয়ে যাবেন, মানে টেলিগ্রামের চ্যানেল। এখানে জয়েন চ্যানেল একটি ক্লিক করবেন। জয়েন চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তারপর পিন কমেন্টে একটা ক্লিক করে দিবেন। পিন কমেন্টে ক্লিক করার পর trade2Crore family member হওয়ার যে নিয়মাবলী সেগুলো পরিষ্কার করে লেখা আছে। আর যদি আমাকে SMS করতে চান এখানে ক্লিক করে আমাকে SMS করতে পারেন। তো এই ছিল আমার সঙ্গে যুক্ত হওয়ার মূল বিষয়। চলুন আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। বিআরএল একটা সুযোগ আসতে পারে। ইউএসডি বিআরএল মার্কেটে 876-এর নিচ থেকে আপে ট্রেড নেওয়া যাবে যদি এতদূর পর্যন্ত নামে। সেম সাইজের দুই candle, strong level. BRL USD BRL next candle up. বিসমিল্লাহ। আচ্ছা এমএক্সএনটা দেখি। এমএক্সএনের এই পয়েন্ট থেকে মার্কেট না, এমএক্সএনের ট্রেড নিলে নিতে হবে 350, 9350-এর নিচ থেকে, এই যে বড় ক্যান্ডেলের ওপেনিং পয়েন্ট থেকে। ঠিক আছে।
ভাই, এটা গ্রিন কালার থেকে ডাউনের কথা বলছি।
ও ডাউনের জন্য, হ্যাঁ ডাউনের জন্য এটা ঠিক ছিল, কিন্তু আস্তে আস্তে মার্কেটটা চলে আসছে নিচে। আচ্ছা বিআরএল কি করতেছে? বিআরএল প্রফিট দিবে ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, বিআরএল প্রথম ট্রেড উইন হলো। তাকে এই অ্যামাউন্টই থাক। আচ্ছা USD INR next candle up. বিসমিল্লাহ। ইউএসডি এআরএস মার্কেটটা একটা পয়েন্টে ঢুকছে হয়তো। ইউএসডি এআরএস মার্কেটে আমার চাহিদা মতো জায়গায় চলে আসছে এমন সময়। আচ্ছা দেখি ডাউন ট্রেন্ড মার্কেট তো, আইএনআরটা আগে প্রফিট আসুক।
ক্যান্ডেল।
আইএনআর মূলত এইটাই সেলার্সের পাওয়ার শেষ ছিল, আর এটা শুধুমাত্র টার্গেটটা কোনো রকম ফিল আপ করছে। আচ্ছা, আমরা এটা ব্রেকআউট হয়ে গেছে, এআরএসটা ব্রেকআউট হয়েছে। আচ্ছা, USD ARS next candle down, এখন যে জায়গায় আছে যথেষ্ট সেফটি মার্জিন আছে। ইউএসডি এআরএস এই লেভেলটাকে ব্রেক করছে, তো 50%-এর উপরেই ক্লোজিং আছে মার্কেটে। এই ক্যান্ডেলটা বড় ক্যান্ডেলের 50%-এর নিচেই ক্লোজিং দিবে, আশা করি আমাদের ট্রেড প্রফিট হবে ইনশাল্লাহ। Down trend market level breakout, যদিও কাছের লেভেল না, অনেক দূরের লেভেল, তবে স্ট্রং লেভেল ছিল। আর এই ক্যান্ডেলের উপরের দিকে কোনো উইক নাই, মার্কেট সর্বশক্তি প্রয়োগ করেই উঠছে। 50%-এর নিচে ক্লোজিং দিছে, আমরা পরের ক্যান্ডেলে ডাউনে ট্রেড নিছি, আরামসে উইন, আলহামদুলিল্লাহ। ইউএসডি আরএস নেক্সট ক্যান্ডেলটা ডাউনে যাবে ইনশাল্লাহ, বিসমিল্লাহ। পরের ক্যান্ডেলটা, আচ্ছা পরের ক্যান্ডেলটা দেখি গ্যাপ হয় কিনা। না, গ্যাপ হয় নাই। মার্কেটে উপরে সাপোর্ট না থাকলে পরেরটা আবার আপের জন্য ট্রেড নিতাম, এই যে রেজিস্ট্যান্সটা না থাকলে। এই রেজিস্ট্যান্সটা মোটামুটি একটা স্ট্রং রেজিস্ট্যান্স, আপাতত ছেড়ে দিলাম। আচ্ছা ভাই, ইউএসডি আইএনআর আপে ট্রেড নিব। হ্যাঁ, ব্রেকআউট দিবে মনে হচ্ছে এতক্ষণে। ব্রেকআউট দিলে মার্কেটের টার্গেটটা এখানে চলে আসবে। একটা লেভেল মোটামুটি একবার, দুইবার, তিনবার, চতুর্থবারের মাথায় ব্রেকআউট দিচ্ছে।
আচ্ছা দেখি শেষ মুহূর্তে উঠে কিনা, আশা করি উঠে যাবে, যেহেতু শেষ মুহূর্তে আসছে আর যাবে না। যাক আলহামদুলিল্লাহ। যাক 5টা নিলাম, 5টাই উইন হইল, আর নিব না আজকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ভাই।
আচ্ছা এখন তো সবার টিপে হিট হয়ে গেছে, তো যাদের অল্প করে নেন, যারা নেন অল্প করে নেন।
জি জি।
আমি আর একটা ট্রেড নিব জাস্ট $200 পুরা করার জন্য আর কি। আচ্ছা বিআরএল মার্কেট ওই পয়েন্ট আসছে, ইউএসডি বিআরএল আমার একদম টার্গেটেড পয়েন্ট আসছে। আর একটু নিচে নামলে এই ক্যান্ডেলে আপে ট্রেড নেওয়া যাবে। এই যে পাশের যে পয়েন্ট হচ্ছে 844, এখন আপে নেন, আপে আপে। ইস ট্রেডটা উপরে পড়ে গেছে। আমি চেয়েছিলাম ঠিক এই পয়েন্টটা থেকে ট্রেডটা নিতে, মার্কেট আসছিল এখানে, ক্লিকটা করছি আর উপরে নিয়ে ফেলছে। এত উপরে তো প্রফিট দেওয়ার সম্ভাবনা খুবই কম, মার্কেট ভাগ্য ভালো হইলে দিতে পারে।
ভাই 1.5 মিনিটের কি প্রফিট দিব নাকি 1.5 মিনিটে?
আর 1.5 মিনিটে, হ্যাঁ 1.5 মিনিটে প্রফিট দিবে আশা করি। যাক আলহামদুলিল্লাহ আমারটা প্রফিট আসছে। ও গ্যাপ হয়েছে তো ভাইয়া, গ্যাপের কারণে 1.5 মিনিটেরটা প্রফিট একটু সন্দেহ হয়ে পড়ে গেছে এখন। যাক আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো একটা সেশন গেল।
ভাই দেখেন তো আপনার কি আরো স্মার্ট আছে নাকি চিপে চাপায়
জি ভাই,
আর একটা দেন। আপনার কি দেখেন যে কোন সেনদেন কি আবার স্মার্ট নাকি ওটা আর একটা দেন দিলে।
না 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 বেশি হয়ে গেছে, ওভার হয়ে গেছে, $8 বেশি হয়ে গেছে। টার্গেট যা ছিল
জি ভাই, আমারও সকালে যেটা আমি প্রফিট করেছিলাম না,
$202।
এই
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
2 দিন আগে ম্যানেজমেন্ট বাইরে ট্রেড করে প্রফিট করছিলাম, প্রফিট তো হারাইছি, $40 লস করছে।
হ্যাঁ
2 দিন বসে লস রিকভারি করলাম।
যাক আলহামদুলিল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ, ধৈর্য ধরলে ধীরে ধীরে সবই হবে। আর যুবরাজ ভাই একটা প্রফিট আসছিল তো, তাই না ভাই?
জি জি ভাই।
যাক শুক্রিয়া। ওকে ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।